প্রাচীন কোচবিহার রাজ্যের বীর শৌর্য বিশ্ব মহাবীর চিলারায়ের ৫১৪ বছরিয়া উবজন দিন সারা উত্তরবঙ্গ আরও আসাম রাজ্যের নানা জায়গাত নানা সমারোহে পালিত হসে। অন্যান্য জায়গার বগলাবগলি বিশ্ববীর চিলারায়ের ৫১৪ বছরিয়া উবজন দিন পালন করেছে ধূপগুড়ি Utturasot পত্রিকা গোষ্ঠীর সদস্য এবং সদস্যরা। এই ছোট্ট অনুষ্ঠানখানত উপস্থিত আছিলেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, গবেষক ও শিক্ষক ডক্টর রতন চন্দ্র রায়, চলচ্চিত্র পরিচালক তপন রায়, প্রধান শিক্ষিকা প্রীতিকণা মল্লিক, শিক্ষক নরোত্তম রায় প্রামাণিক, শিক্ষক ধরণী রায়, শ্যামলচন্দ্র রায়, শিলাজিৎ রায় ও উৎপল সিংহ রায় সহ বিশিষ্টজনেরা। তোমরা দেখেছেন Utturasot খবর, আপন খবরিয়া রিপোর্ট ধূপগুড়ি থেকে। হামরা শুনি নিমু এলা আজিকার এই দিনের মাহাত্ম্য, তোমরা শুনতে থাকো।
স্যার, আজি বিশ্ব মহাবীর চিলারায়ের উবজন দিন পালন করলেন, তো এই প্রসঙ্গে তোমরা কি কবা চান? চারটা কথা কও।
না, বিশ্ববীর চিলারায় আমার উত্তর পূর্ব ভারতের সবচেয়ে মহান বীর। মহান বীর বা এই মহান বীর যে কওয়া হয়, তার একটা কারণ আছে যে ঐতিহাসিক টয়েনবি বিশ্বের তিনজন বীরের নাম উল্লেখ করেছে। একটা হচ্ছে নেপোলিয়ন, তারপর হচ্ছে ছত্রপতি শিবাজি, আর হচ্ছে চিলারায়। তার মধ্যে মহান কইছে চিলারায়। মহান কইছে এই অর্থে যে নেপোলিয়ন ওই নিজে বিজয় করিছে, সাম্রাজ্য স্থাপন করিছে। শিবাজিও নিজে ওই বিশ্ব, মানে ওই অন্তত ভারতবর্ষে বিশাল একটা সাম্রাজ্য স্থাপন করিছে নিজে, এবং নিজে সে রাজা ছিল, ওই রাজা ছিল। কিন্তু চিলারায়ের ক্ষেত্রে ব্যতিক্রম এইটা, উয়াই কিন্তু সব যুদ্ধ জয় করিছে, সাম্রাজ্য বিস্তার করিছে, কিন্তু করিছে উয়ার দাদার জন্য। এই যে উয়ার এই যে মহান যে একটা স্যাক্রিফাইস, হ্যাঁ, এইটার জন্য কিন্তু মহান বীর। যে উয়ার দাদাক হাটে দিয়ে ওই সিংহাসনে বসি পারলে হয়, কিন্তু এটা করেনি। আর আরেকটা জিনিস, যদিও আমরা কই যে শিবাজি গেরিলা যুদ্ধের মানে উদ্ভাবক, কিন্তু না হয়। এই যে চিলারায়, যে নাম তো শুক্লধ্বজ, চিলারায় নামটা হইছে এই জন্য যে চিলার মতন ছো মারিয়া উয়ায় যুদ্ধ করেছিল এবং গেরিলা যুদ্ধতেই উয়ায় শত্রু পরাজিত করেছিল। তো কাজে কবার গেলে যে এই গেরিলা যুদ্ধের যদি উদ্ভাবক কওয়া যায়, মানে অন্তত আমার ভারতবর্ষের ইতিহাসের নিরিখে, তাহলে এই চিলারায়। আর উয়ার বীরত্বে উয়ার দাদা যে বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিল, সেই সাম্রাজ্যটা বহুদিন স্থায়ী হয়। সেই 1535 খ্রিস্টাব্দের ব্যাপার, কি যেন কয়, বিশ্বসিংহ স্থাপন করলে, তারপরে 50-এর দশকতে নরনারায়ণ আসিল, তার সাথে শুক্লধ্বজ মানে চিলারায় আসিল। এই যে দৃঢ় ভিত্তির উপর যে সাম্রাজ্যটা স্থাপন করিছে, সেই সাম্রাজ্য কিন্তু মানে যেভাবে প্রথম দিকে খুব ভালোভাবে ছিল, তারপরে শেষের দিকে ব্রিটিশ যেটা আমার ভারতবর্ষ ইয়ে করলে, দখল করে নিল, সেই সময় পর্যন্ত অন্তত দেশীয় রাজ্য হিসেবেও, হ্যাঁ, 1949 পর্যন্ত আর কি, এই সাম্রাজ্যটা টিকে ছিল ভারতবর্ষের বুকে। এবং অন্য কোনো হিন্দু সাম্রাজ্য ভারতবর্ষের বুকে এতদিন ধরিয়া রাজত্ব করে নাই। এই বংশটা করেছে। এদিকে নাই বিশ্ববীর চিলারায়ের মানে উয়ার গুরুত্ব, উয়ার মহত্ব আমার উত্তর পূর্ব ভারত তথা ভারতবর্ষের বা বিশ্বের ইতিহাসে।
ধন্যবাদ।